আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী South Africa T twenty league S A T twenty লিগের চতুর্থ আসরকে সামনে রেখে গতকাল নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়ে গেল এসএ টি টোয়েন্টির নিলাম প্রোগ্রাম, যেখানে এসএ টি টোয়েন্টির নিলামে ডারবান সুপার জায়ান্টস দল বাংলাদেশি স্পিনার তাইজুল ইসলামকে তারা পাঁচ লাখ র্যান্ড, অর্থাৎ তাদের দেশীয় মুদ্রা পাঁচ লাখ র্যান্ড, অর্থাৎ যেটা বাংলাদেশি টাকায় চৌত্রিশ লক্ষ একাত্তর হাজার সামথিং টাকা দিয়ে তাকে তারা দলে ভিড়িয়ে নিয়েছে। তারা ছাড়া আর কোনো দল তাকে দলে ভেড়ানোর ক্ষেত্রে তারা বিট করেনি, যার কারণে তারা অটোমেটিকলি তারা ইজি তাকে পেয়ে গেছে। এখন কথা হচ্ছে চোদ্দো জন বাংলাদেশি ক্রিকেটার নাম লিখিয়েছে, তাইজুল থেকে অনেক বড় বড় ক্রিকেটাররা কিন্তু সেখানে নাম লিখিয়েছে। এত বড় বড় ক্রিকেটার থাকতে সাকিব, মুস্তাফিজ সহ শরীফুল, তানজিম সাকিব, তাওহিদ হৃদয়, লিটন, এত বড় বড় তারকা ক্রিকেটার থাকা সত্ত্বেও কেন তাইজুল ইসলামকে তারা নিল, যেখানে মাহিদি হাসান বা মেহেদী হাসান মিরাজের মতো তারকা ছিল, সেটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না কেন তারা তাকে তাইজুল ইসলামকে নিল। এটা কি তাকে বেঞ্চ গরম করার জন্য তাকে নেওয়া হয়েছে, নাকি তারা কোনো পরিকল্পনা থেকে তারা দলে ভিড়িয়েছে তাইজুল ইসলামকে? প্রথমত যদি আপনারা একটু এসএ টি টোয়েন্টিতে ডারবান সুপার জায়ান্টস দলটির স্কোয়াডটা দেখুন, সেখানে কিন্তু অনেক বড় তারকা ক্রিকেটাররা কিন্তু তারা ডাক পেয়েছে। আঠারো জন স্কোয়াডের মধ্যে, সেখানের মধ্যে কিন্তু Aiden Markram, Jos Buttler, Devon Conway, Heinrich Klaasen, David Wiese, Sunil Narine, Noor Ahmad দের মতো বড় তারকা ক্রিকেটার রয়েছে। সেখানে তাইজুল ইসলাম কিন্তু নিতান্ত একটা ছোট একটা নাম। এছাড়াও সবচেয়ে বড় কথা হচ্ছে সাকিব মুস্তাফিজ দল পায়নি এবং প্রথমবার এসএ টি টোয়েন্টি নিলামে কোনো বাংলাদেশি ক্রিকেটার দল পেয়েছে। তিনটি আসর অলরেডি অনুষ্ঠিত হয়ে গেছে, কখনো বাংলাদেশি ক্রিকেটার দল পায়নি। চতুর্থ আসরে তারা পদার্পণ করছে এবং তারা তাইজুল ইসলামকে দলে ভিড়িয়েছে, যেই তাইজুল ইসলামের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে মাত্র দুইটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশের হয়ে। ছয় বছর আগে দু হাজার উনিশ সালে সে দুইটা টি টোয়েন্টি খেলে একটি উইকেট শিকার করেছিল। সব ধরনের টি টোয়েন্টি মিলে সে এখন পর্যন্ত একশো পাঁচ ম্যাচ খেলে একশো দুই ইনিংস বল করে আটাশিটি উইকেট শিকার করেছে সাত দশমিক বিয়াল্লিশ ইকোনমি রেটে। এখানেও তার উইকেট কিন্তু খুব বেশি একটা না, আবার ইকোনমি রেটটা যে খুব দুর্দান্ত এরকমও না। আবার যদি বিপিএল এর পারফরমেন্সের কথা বলি, বিপিএল এ কিন্তু সহসাই তাকে দলে ভেড়াতে চায় না কোনো দল। ফরচুন বরিশাল গতবার তামিম ইকবাল তাকে দলে ভিড়িয়েছিল, এর আগের বারও তামিম ইকবালের কল্যাণে সে সেখানে ডাক পেয়েছিল। এটা নিয়ে কিন্তু তামিম ইকবাল তাইজুলকে নেওয়ার কারণে কিন্তু অনেক হাসি ঠাট্টা হয়েছিল, যেটা তামিম ইকবাল বিভিন্ন ইন্টারভিউতে বলেছিল। গত আসরে সে দুটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল ফরচুন বরিশালের জার্সিতে, যেখানে দুই ম্যাচ খেলে দুইটি উইকেট শিকার করেছে সাড়ে নয়ের উপর ইকোনমি রেটে। এর আগের আসরে দু হাজার চব্বিশ আসরে ফরচুন বরিশালের হয়ে আট ম্যাচ খেলে নয়টা উইকেট শিকার করেছিল সাড়ে পাঁচের কিছু উপরে ইকোনমি রেটে। তবে তাইজুল ইসলাম যেহেতু টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাকে সুযোগ দেওয়া হয় না বাংলাদেশের হয়ে, ডোমেস্টিকেও যে খুব বেশি একটা ম্যাচ পায় বিষয়টা এরকম না। গত আসরে বিপিএল মাত্র দুটি ম্যাচ খেলেছে এবং সবশেষ টি টোয়েন্টি ফরম্যাটে ম্যাচ খেলেছে সে আজ থেকে আট মাস আগে সবশেষ বিপিএলে, তাও দুইটি ম্যাচ খেলেছিল। সেই তাইজুল ইসলামকে দলে ভেড়ালো এই এসএ টি টোয়েন্টির দল ডারবান সুপার জায়ান্টস, যেটার মূল মালিক হচ্ছে আইপিএল এর দল লখনৌ সুপার জায়ান্টস। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে তাকে তারা দলে কি পরিকল্পনা নিয়েছে সেটা তো আমরা বলতে পারবো না, সেটা ডারবান ম্যানেজমেন্টই বলতে পারবে। কিন্তু সবচেয়ে বড় যে ঝামেলাটা হবে সেটা হচ্ছে বিপিএল এর সাথে কিন্তু সরাসরি কিন্তু সংঘর্ষ হবে এই এসএ টি টোয়েন্টির সূচিটা।
আমরা সকলেই জানি যে আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত এক মাসব্যাপী এই এসএ টি টোয়েন্টির চতুর্থ আসরটি অনুষ্ঠিত হবে। অন্যদিকে বিপিএল যদিও এখন পর্যন্ত কোনো ঘোষণা আসেনি, তবে প্রাথমিক সূচি অনুযায়ী আগামী দশ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে শুরু হবে, যেটা ফাইনাল ম্যাচ পনেরো জানুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে। অর্থাৎ যদি আমরা পনেরো ডিসেম্বর থেকে যদি বিপিএলটাকে ধরি, পনেরো ডিসেম্বর থেকে পনেরো জানুয়ারি, অর্থাৎ ওইদিকে ছাব্বিশ ডিসেম্বর থেকে পঁচিশ জানুয়ারি এসএ টি টোয়েন্টি চলমান থাকবে। অর্থাৎ বিপিএল সাথে কিন্তু সরাসরি সংঘর্ষ হবে। যদি আপনি পনেরো ডিসেম্বর থেকে বিপিএল ধরেন, পনেরো জানুয়ারি বিপিএল শেষ হবে, দশ দিনের মতো কিন্তু একটা সময় পাবে এসএ টি টোয়েন্টিতে খেলার জন্য। এখন কথা হচ্ছে তাইজুল ইসলাম কি বিপিএল খেলবে নাকি এসএ টি টোয়েন্টি খেলতে যাবে? যদি সে সিদ্ধান্ত নেয় যে না বিপিএল এসে খেলবে না, এসএ টি টোয়েন্টি খেলতে যাবে, সেক্ষেত্রে বিসিবি তাকে বিপিএল এর ঊর্ধ্বে গিয়ে এসএ টি টোয়েন্টির জন্য তারা তাকে ছাড়বে কিনা, এটা একটা বিষয়। আর সবচাইতে একটা জিনিস ভালো হয়ে গেছে তাইজুলের জন্য, আমরা প্রতিবার দেখি কিন্তু তামিম ইকবালের, প্রতিবার বলতে লাস্ট দুই আসর যাবত দেখছি তামিম ইকবালের কল্যাণে কিন্তু তাইজুল ইসলাম বিপিএল এ দল পেয়ে থাকে। সবশেষ দুই আসরে ফরচুন বরিশালে কিন্তু তামিম ইকবালের কল্যাণে ডাক পেয়েছিল। যদিও সে যে একদম অ্যাভারেজ প্লেয়ার এরকম না, টি টোয়েন্টিতে হয়তো বা খুব বেশি একটা ভালো বোলার না, তবে একদম খারাপও না, তার চেয়েও খারাপ খারাপ স্পিনাররা কিন্তু বিপিএল এ দল পায়। সেই হিসাবে তাইজুল বাকিদের তুলনায় বেটার চয়েস, ন্যাশনাল টিমের বাইরে যত ক্রিকেটার রয়েছে তাদের তুলনায় বেটার চয়েস, কিন্তু তারপরও তাকে কিন্তু দলে নেওয়া হয় না। সেই তাইজুল ইসলাম আসন্ন বিপিএল এ দল পাবে কিনা সেটা নিয়েও কিন্তু একটা শঙ্কা রয়েছে, কারণ আগামী বিপিএল যদি তামিম ইকবাল বিসিবি পরিচালক হয়ে যায় বা বোর্ড সভাপতি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সে থাকবে না নিলামের টেবিলে। সেক্ষেত্রে যদি তাইজুল ইসলামকে নেওয়ার ক্ষেত্রে যদি কোনো দল আগ্রহ না দেখায়, সেই হিসাবে কিন্তু আবার তখন এসএ টি টোয়েন্টিতে ইজিলি সে যেতে পারবে যদি তাকে কোনো দল দলে না ভেড়ায়। এই হিসাব করে হয়তো বা তাইজুলের সাথে যোগাযোগ করেছে হয়তো বা ডারবান সুপার জায়ান্টস, কারণ এত এত বাংলাদেশি ক্রিকেটার থাকার পরও কেন তারা তাইজুল ইসলামকে নিল নিলাম থেকে? চোদ্দ জন বাংলাদেশ ক্রিকেটার ছিল। উদাহরণস্বরূপ যদি নামগুলো বলি, তানজিদ তামিমের নাম ছিল সেখানে, সেখানে তাওহিদ হৃদয় ছিল, সাকিব ছিল, মুস্তাফিজ ছিল। সাকিব না হয় বিপিএল খেলবে না, মানে নেওয়া হবে না। মেহেদী হাসান মিরাজ, মাহিদি হাসান, তারপর সেখানে কিন্তু শরীফুল, তানজিম সাকিব, ভালো ভালো ক্রিকেটাররা ছিল। হয়তোবা সেই ক্রিকেটারগুলো তো বিপিএল নিলামে একশো পার্সেন্ট দল পাবে, শুধুমাত্র তাইজুল ইসলামের দল না পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে হয়তোবা তারা তাইজুল ইসলামকে তারা S A T twenty Durban Super Giants দলে নিয়েছে। তাই একদম হেসে খেলে উড়িয়ে দেওয়া যাবে না যে এসএ টি টোয়েন্টি খেলতে সে যেতে পারবে না। এটা যদি মাহিদি হাসান হতো, তানজিদ তামিম হতো, তাহলে আমরা বলতে পারতাম যে বিপিএল যদি হয় তাহলে খেলতে পারবে না। অন্যদিকে আরেকটা ব্যাটার চিন্তা করে হয়তোবা তাকে দলে নিয়েছে যে আগামী বিপিএলটা যথাসময় হবে কিনা বা আদৌ বিপিএল হবে কিনা সেটা কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার না, কারণ বিসিবি কিন্তু নির্বাচন নিয়ে ব্যস্ত, বিপিএল নিয়ে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নেই। সেই হিসাব করলে তাইজুল ইসলামের জন্য একটা ব্যাটার চয়েস হয়েছে এখানে ডাক পাওয়াটা। তাইজুল ইসলাম এখন এনওসির জন্য যদি অ্যাপ্লাই করে রাখে, যদি বিপিএল যথাসময়ে যদি হয়ও, সেক্ষেত্রে যদি বিপিএল তাকে কোনো দল দলে না ভেড়ায়, সেক্ষেত্রে সে ইজিলি এসএ টি টোয়েন্টি পুরো আসর খেলতে যেতে পারবে। তারপর দেখা যাক বিপিএল এ এবং এসএ টি টোয়েন্টির মধ্যে শেষ পর্যন্ত তাইজুল ইসলাম কোনটা বেছে নেয়। তবে আমার কাছে মনে হচ্ছে যে আসন্ন বিপিএল এ তাইজুল ইসলামকে বিপিএল এ দলগুলো না নেওয়ার সম্ভাবনা বেশি, সেই হিসাবে এসএ টি টোয়েন্টির পুরো আসরই খেলতে পারবে। আপনাদের কাছে কি মনে হয় যে তাইজুল ইসলামকে নেওয়াটা ডারবান সুপার জায়ান্টসকে অনেক বেশি পরিকল্পনা, যেটা বললাম আমি বিস্তারিত, সেটা করে নিয়েছে, নাকি এমনিতে তারা এমনি নিয়েছে যে যদি শেষ পর্যন্ত সে না যেতে পারে তাহলে তার ব্যাকআপ হিসেবে একটা নিলামের বাকি যারা অবিকৃত ক্রিকেটার আছে সেখান থেকে একটাকে নিয়ে নিবে? যদি এরকম চিন্তা করে থাকে সেটাও আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।